নমস্কার, আবারও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। আশা রাখছি সকলেই ভালো আছেন আর আমরাও এখানে খুব ভালো আছি। সমৃদ্ধিকে কিভাবে নিজের হাতে খাওয়া শেখালাম এই সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব। এছাড়া বাড়িতে রাত দিন মানে সাপখোপ আসছে, তারও কিছু কিছু দৃশ্য আপনাদের সাথে শেয়ার করব। আর মেয়েদের জন্য কিভাবে ঘি বানাবো বাড়িতে তার কিছু প্রস্তুতি নিচ্ছি, সব কিছু থাকছে আজকের ভিডিওতে।
আম প্রথমে ভিডিওটা অন করার সাথে সাথে এই যে আম, প্রথমে ওর কথা দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে একটু বাড়ির বাইরে এলাম, ওখান থেকে আম দেখতে পাচ্ছে। আম পারবে? আর যত আম নিচে পড়ে আছে সমস্ত কিছু নিয়ে খেলাধুলা করছে। তো চলুন ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। আর আজকের ভিডিওটা কেমন হবে সেটা নিশ্চয়ই থাম্বনেল এবং টাইটেল থেকে এতক্ষণে বুঝেই গেছেন। ঠিক সেইরকমভাবে ভিডিওটা আগে নিয়ে যাবো। আশা রাখছি আপনাদের ভালো লাগবে।
ঘড়ির কাঁটায় এখন বাজে সাতটার মতন। আর ব্রেকফাস্টটা কীভাবে বানিয়ে নিচ্ছি চলুন এখন সেটাই আপনার সাথে শেয়ার করা যাক। আগের দিন রাত থেকেই সমস্ত রকম ড্রাই ফ্রুটস, দুটো খেজুর ভিজিয়ে রেখেছিলাম। যেহেতু এখন গরম পড়ে যাচ্ছে তাই প্রতিদিন ড্রাই ফ্রুটসটা খাওয়ানো একদমই উচিত না। তো মাঝে মধ্যে ধরুন সপ্তাহে একদিন বা যেদিন হয়তো একটু বৃষ্টি হলো তার পরের দিন, ঠিক এইরকম দিনগুলোতে আমি এখন এই ড্রাই ফ্রুটস দিয়ে খাবারটা খাওয়াই। আর ড্রাই ফ্রুটসের কিন্তু একটা সত্যি আলাদা টেস্ট। আজকে যেমন আমি একটু চিঁড়ে নিয়েছি, চিঁড়াটা একটু হালকা করে ভিজিয়ে রেখেছিলাম আর একটু হালকা করে নাড়াচাড়া করে নিয়েছি, মানে একটু সেদ্ধ মতন করে নিয়েছি আর ড্রাই ফ্রুটসটা দিয়ে দিলাম। এটা মাখানা, ওটস বা চিঁড়ে যে কোনো খাবারের সাথে খুব সুন্দরভাবে খেতে লাগে। আর ড্রাই ফ্রুটসটা যেহেতু একটা আলাদাই টেস্ট থাকে, আর তাছাড়া এর পুষ্টিগুণও বেশ অনেক, সব মিলে মিশে এইভাবে একদিন মোটামুটি খাওয়ানো যেতেই পারে। যদিও এখন খুব পরিমাণে যে গরমটা পড়েছে তেমনটা নয়, তবে যখন প্রচণ্ড পরিমাণে গরম পড়বে তখন অবশ্যই মাথায় রেখে সেইভাবে আমরা ড্রাই ফ্রুটসগুলো ওদেরকে খাওয়াবো। এই যে একটু বেলার দিকে ডাব কাটা হয়েছিল, কিন্তু ডাবটা দেখলাম দোমালা হয়ে গেছে। আর এই যে ওকে যে মানে খাওয়ানো হচ্ছে ও খাবে না, দিদির খাতাতে এসে মানে লেখাপড়া করবে। ওকে যদি আলাদা করে বই খাতা দেওয়া হয় হবে না, দিদির বইপত্র মানে দিদি যেটা পড়বে যেটা লিখবে সেটাই ওর চাই। এই দেখুন নিয়ে চলে গেল। তো এটা প্রায় দিনই হয়, আর এটার আর কিছু বলার আর ভাষা নেই, কী আর বলবো, প্রতিদিন ওই এক কথা বলা হয়। একটু ওই নিয়ে গিয়ে লেখালেখি করে তারপর আবার ওর কাছ থেকে নিয়ে চলে আসা হয়। এই যে মেয়েদের জন্য ঘি বানাবো বলে প্রায় প্রতিদিন একটু একটু করে সর তুলে রাখছি। আর আজকে আগের একটা বাটিতে তোলা হয়ে গেছে, সেটা মোটামুটি কমপ্লিট হয়ে আছে। আর আজকে আবারও একটা নতুন করে বাটিতে তুলছি। যখন আপনাদের সাথে শেয়ার মানে যখন ঘিটা করব তখন আপনাদের সাথে অবশ্যই সেটা শেয়ার করব। আমরা যতই নামি দামি ঘি কিনে খাওয়াই না কেন বাচ্চাদেরকে বা নিজেরাও খাই, এই মানে এর ঘি কিন্তু একটা আলাদাই টেস্ট হয়। মোটামুটি আমাদের বাড়িতে যা কিছু রান্না হয় সেই সমস্ত কিছুই ওকে খাবারে দিয়ে দেওয়ার চেষ্টা করি। যেমন আজকে ভাত, ডাল, একটু ডাঁটার তরকারি, ডিম, এই সমস্ত কিছু হয়েছে। তাছাড়াও আমাদের আরও এটা সেটা হয়েছে, কিন্তু ওর খাবার মতো নয়, তাই আর ওকে দিলাম না। তো মোটামুটি ও খেতে পারবে বা ও একটু আধটু টেস্ট করবে, মানে এই ধরনের যে সমস্ত খাবার সেই সব ধরনের খাবারই ওকে দিয়েছি। আর একটু ডাঁটাটাও খেতে ভালোবাসে, একটু ডাঁটাটা দিই, এভাবে একটু একটু করে নিয়ে খাই। যে দেখুন আজকে আবার ফেলে দিল, তো মনে হয় একটু ঝাল লেগেছে সেই জন্যই ফেলে দিয়েছে। হাতের যতটুকু ভাত ওঠে আর কি ঠিক সেইভাবেই ওকে দিই। এটা তো একদিনের গেল। তো মোটামুটি খাওয়াই ওকে ঠিক যেভাবে সেটাই দেখুন। ভাতটা প্রথমে একটু ম্যাশ করে নিই, আর যেমন আজকে শিঙ্গি মাছ দিয়ে একটু ঝোল বানিয়ে নিয়েছি ওর জন্য আলাদা করে, আর তার সাথে ওই যে ডাঁটা হয়েছে ডাঁটাটা দিয়ে মানে ওর জন্য রেখেছি পাশে। মাঝে মধ্যেই খেতে খেতে ওই একটু করে ডাঁটাটা চিবাতে থাকে আর কি। তো এই ছিল ওর আজকের মেনু। আর প্রথমে যে খাবারটা দেখলাম ওটা আমি প্রায় দিনই প্রথমে ওকে একটু খেতে কিছু না কিছু করে খেতে দিয়ে দিই। এবার প্রথমেই যদি ঝোল ভাত দিয়ে থাকি তাহলে আবার এই পরে যখন খাওয়াবো তখন আর খেতে চায় না। তাই আমাদের যেভাবে প্রথমে যা কিছু রান্না হয় সেই সমস্ত কিছু দিয়েই ওকে খাওয়াই, এবং তারপরে হয়তো কখনো দুধ ভাত বা কখনো ওর জন্য সবজি ভাত আলাদা করে করি, বা কখনো একটু স্যুপ করে দিই, বা কখনো মাছের ঝোল করে দিই, এই সমস্ত কিছু একটু আলাদা করে রান্না করে দিই। আবার কখনো কখনো এমন হয় আমাদের ওই ডাল আলু সেদ্ধ ভাতই ওকে খাইয়ে দিই। তো আস্তে আস্তে এই সমস্ত কিছুই আপনার সাথে একটা একটা করে শেয়ার করব। আর এই যে এখনও দিদি এঁকেছে, মানে এটা পুরানো খাতা, প্র্যাকটিস তো প্রায় নানান ধরনের করে করে অনেক খাতাই জমা হয়ে গেছে। এই তারই মাঝে মধ্যে ওই একটা আধটা খাতা নিয়ে আসে, এই বসবে আর কাজকর্ম করবে। দেখুন বাড়িতে এই পরপর দেখুন দুই তিন দিন হলো ওই একইভাবে সাপ আসছে। যদিও এই সাপটা বিষহীন সাপ, তো তবুও আর কি ভয় লাগে। এই দেখুন আমি মানে ওই যে সাপটা যাচ্ছে আমি ভয়ে এইদিকে ওইদিকে হাতটা কাঁপিয়ে দিলাম, তাই প্রথম দিকে আর মানে সাপটা দেখা গেল না। এতটাই বড়, এটা তো প্রথম দিন, আবারও তার পরের দিন যখন এসেছিলো এই দেখুন সাপটা কেমন এখানে শুয়ে আছে, তখনও ভিডিওটা সামনে গিয়ে করেছিলাম। আর মানে এই দিক ওই দিক করে সাপটা এমনভাবে চলে গেল, সাপটাও মানে আরও সামনে ছিল, তো আমি সেইভাবে আর ভিডিও করার আর সাহস পাইনি। লাস্টে সাপটা দেখলাম গিয়ে ওই ভেতর দিয়ে মানে ওই জায়গাটা দিয়ে যে বেরোলো ঠিক ওই জায়গাটা দিয়ে পরের দিনও ঠিক বেরিয়ে গিয়েছিলো। আর এটা বিকালের অবস্থা দেখুন, বিকালের মানে ওয়েদারটা এতটাই সুন্দর যে কি বলবো। তারপর আমার আবার একটু ইচ্ছা হলো যে একটু সিঙ্গারা খেতে, তো বাড়িতে একটু সিঙ্গারা বানিয়ে নিলাম। আর বাড়িতে ছোটো ছোটো করে কিছু আলু কেটে নিয়ে আর সিঙ্গারাটা ঠিক একটু ইউটিউব দেখলাম, দেখে ভালো করে একটু রান্নাটা করলাম। বিকাল টাইমটা হলেই মনে হয় যে একটু এইদিক ওইদিক করে কিছু রান্না বান্না করি। আগের দিন যেমন একটু নিমকি করেছিলাম, তো আজকে আবার একটু সিঙ্গারা করছি। বাড়িতে এইরকম যে রাত দিন সাপ আসে, সত্যি বলতে কি মাঝে মধ্যে দেখে এতটাই ভয় লাগে। তবে এখনও পর্যন্ত মানে যতদিনই সাপ এসেছে ওই কানামেটুলি বা বিষহীন সাপই এখনও পর্যন্ত দেখেছি, সেই রকমভাবে বিষাক্ত সাপ এখনও পর্যন্ত চোখে পড়েনি। তাই অনেকে হয়তো ভাববেন যে কীভাবে মানে কেনই বা ভিডিও করি, সাপ আমি চিনি না, তাই যখনই সাপ আসে চেষ্টা করি ভিডিওটা অন করার। ফটো তুললে ফটোটা বোঝা যায় না, কারণ সাপ চলে যাবে এদিক ওদিক করে। আর এই ভিডিওটা করা থাকলে মোটামুটি আমার বাবাকে বা শ্বশুরবাড়ির আরও যারা সমস্ত কিছু আছে সবাইকে দেখাই, চেনা জানা যারা কি আছে মানে মোটামুটি সাপ চিনবে, বা শ্বশুরমশাই যখন আসেন, হাজব্যান্ড যখন মানে দোকান থেকে আসে, ওদেরকে দেখাতে হয় যে এই সাপটা যে এসেছিলো। তো সেক্ষেত্রে ওরা বলে যে বিষহীন সাপ, সেক্ষেত্রে তবু ঠিক আছে, কিন্তু যদি বিষযুক্ত সাপ হয় সেক্ষেত্রে কেমন হয় বলুন তো। তো সেই জন্যই আর কি সমস্ত কিছু মাথায় রেখেই ওই সাপের ভিডিওগুলো করে থাকি। আর অন্যান্য দিন আপনাদের সাথে শেয়ার করিনি, আগে অনেক দিন ছিল যে সাপের ভিডিও মানে করেছিলাম, কিন্তু কোনো রকমই শেয়ার করা হয়নি। আজকে ভাবলাম যে না, একটা সাপের ভিডিও আপনার সাথে শেয়ার করি, তো সেই জন্যই আর কি ভিডিওটা শেয়ার করলাম। আর এই যে দেখুন গাছ ভর্তি হয়ে আম হয়েছে। কিছুদিন আগে দেখিয়েছিলাম যে বকুল হয়েছে, আর এই দিকের ডালগুলো প্রায় শুকিয়ে গেছে, মানে আগের বছরে যে ঝড়ে পড়ে গিয়েছিলো তো সেই দিকের ডালপালাগুলো এখনও পর্যন্ত শুকিয়েই আছে। আর সমস্ত রকম ডাঁটা মানে একদম পেড়ে নেওয়া হয়েছে, এই যে ঢাকের কাঠি পড়লেই আর ডাঁটা খাওয়া যাবে না, মানে পুরো ফেটে ফেটে পড়বে। আর বাড়িতে তিনটে পেয়ারা গাছ আছে, তার মধ্যে দুটো পেয়ারা গাছ বেশ ভালো রকমভাবে ফুল এসেছে, এখনও পর্যন্ত ফল ধরেনি। আর এই করলা গাছটাতেও অনেক পরিমাণে করলা গাছে ফুল এসেছে। আর মাঝে মধ্যে দেখছি যখন মানে দেখার চেষ্টা করছি যে করলা হয়েছে তাহলে তুলে নেব, সেই সময় কিন্তু আর করলাগুলো দেখতে পাচ্ছি না, কিন্তু মাঝে মধ্যেই দেখছি করলাগুলো পেকে আছে এই দিক ওই দিক করে, আর দেখছি পুরো একদম পেকে পুরো আমের মতন হয়ে গেছে। আর এই যে সামনাসামনি যে সমস্ত ধান চাষ হয়েছে সমস্ত কিছু দেখি বেশ ভালো রকমভাবেই ফলন হয়েছে, এত সুন্দরভাবে শীষ হয়েছে। দুই বোনে মেলে খেলা করছে। আর এর আগের দিনেই এত পরিমাণে বৃষ্টি হয়ে গেল, এই যে ওয়েদার চেঞ্জ, এই ওয়েদার চেঞ্জেই সব সময় কিন্তু বাচ্চাদেরকে একটু সতেজ মানে ঠিকঠাকভাবে রাখার দরকার। আর কিডস জেমটা যেমন বন্ধ করে দিয়েছিলাম, বেশ গরম পড়ে গিয়েছিলো বলে, তো কিডস জেমটা আবারও আজ থেকে শুরু করলাম। আর এর আগের বারে একটা ব্লগে আপনারা একজন জিজ্ঞাসা করেছিলেন যে কিডস জেমটা যে খাওয়াই এটা কি কোনো ডক্টর মানে হোমিওপ্যাথি নাকি অ্যালোপ্যাথি? তো অবশ্যই এটা অ্যালোপ্যাথি। আর যখনই সিজন চেঞ্জ হয়, এটা আমি বারবারই বলে থাকি, তো আবারও বলছি, যখনই সিজন চেঞ্জ হয়, ধরুন হঠাৎ করে বৃষ্টি হলো বা একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার হলো, ঠিক সেই সময় বা মেয়েটার একটু সর্দি সর্দি মতন করছে, এটা যদি আগে থেকে খাওয়াই সর্দিটা হলেও ওই যে একটা ঘ্যান ঘ্যানে ভাব বা একটু দুর্বল হয়ে যায় বা সর্দিটা অনেক দিন রয়ে যায়, সেটা একদমই হয় না। বাড়িতে একটু আইসক্রিম বসাচ্ছি। সকালের দিকে যে ডাবটা খাওয়া হয়েছিল বা দোমালা নারকেলে বলি না কেন, তো সেটা এই যে রেখে দিয়েছিলাম। আর এই যে এখন রাত্রির বেলা মানে শোবার টাইমও হয়ে গেছে, ঘড়ির কাঁটায় এখন বাজে প্রায় দশটার মতন। তো ভাবলাম যে নারকেলটা দিয়ে একটু আইসক্রিম বসিয়ে রাখি। আর এখানে চিনি দিলাম, আর কিছুটা পরিমাণে দিয়ে দিচ্ছি চিঁড়ে। তো ছোটো মেয়ে যে চিঁড়েটা খায় ঠিক সেই চিঁড়েটাই দিলাম। এটা আমি ফার্স্ট টাইম করলাম, কিন্তু খেতে সত্যি বলছি দুর্দান্ত হয়েছিল। তো আমার তো এখন খাওয়াও হয়ে গেছে, এখন আমি ভয়েস দিচ্ছি, প্রায় দুদিন আগে ভিডিওটা করা হয়েছিল। তো এই দেখুন খুব ভালো রকমভাবে এটা ব্লেন্ড হয়ে গেছে। প্রথম যদি শুকনো অবস্থায় একটু ব্লেন্ড করে নেওয়া হয় তাহলে দেখবে টেস্টটা বা ঘনত্বটা বেশ কিন্তু ঠিকঠাক থাকে, কিন্তু প্রথমেই যদি জল দেওয়া এটা পেস্ট করা হয় এটা কিন্তু বেশ ভালো রকমভাবে মানে হয় না পেস্টটা। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণে আমুল দুধ, যাতে খেতে আরও বেশি টেস্টি টেস্টি হয়। এতে কিন্তু কাজু বাদাম, আমন্ড বাদাম এই সমস্ত কিছু অ্যাড করা যেতে পারে, কিন্তু আমি এখনও পর্যন্ত এরকম কিছু দিইনি। আর ইচ্ছা আছে পরের দিন মালাই কুলফি বানাবো, তো সেটা অবশ্যই ডেফিনেটলি আপনার সাথে শেয়ার মানে শেয়ার করবো। এই দেখুন কতটা সুন্দরভাবে হয়ে গেছে দেখুন ব্লেন্ডটা। তো এবার একটু জল দিয়ে দেবো, আর পরিমাণ মতো জল দিয়ে আবার একবার ঘুরিয়ে নেব। আর জল দিয়ে ঘুরিয়ে নেবার পর এবার সমস্ত কিছু এই যে আমি একটা স্কুপ কিনেছিলাম আইসক্রিম স্কুপে রেখে দেবো। হয়তো নাইনটি নাইন বাজার থেকে আগের বছরই কিনেছিলাম, কিন্তু ওই পড়েই ছিল, এবার এই গরমকালেই বসাবো। আগের বার থেকে ভাবছিলাম যে বসাবো বসাবো, আর আইসক্রিম বসানো মানেই তো বুঝতেই পারছেন যে মেয়েরাও খাবে। তো এটা যেহেতু একটু চিঁড়ে দিয়ে আরে করছি, ঠান্ডাটা অতটা লাগার ভয় নেই। তবে অবশ্যই আইসক্রিম তো আইসক্রিমই হয়, কিন্তু একেবারে যদি জল দিয়ে বা ওই যে শুধুমাত্র মাজা দিয়ে এরকম কিছু দিয়ে বসানো হয়, সেক্ষেত্রে যেটা দেখেছি ঠান্ডাটা মানে পুরোপুরি বরফ মতন হয়, কিন্তু এটা পুরোপুরি ছিঁড়ে দিয়ে আর এইরকমভাবে বসাবেন, ঠান্ডাটা অনেকটাই দেখলাম কম লাগবে। এত রাতেও মানে একটু যে নিজের মনের মতো করে কাজ করব সে সমস্ত কিছু হবে না। আমার সামনেই দুজনে ঘোরাঘুরি করছে, দাঁড়ান দেখাচ্ছি। একজনের হাতটা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন, ফ্রিজ খোলা মানেই ও ডিপ ফ্রিজের ভিতরে হাত ঢুকিয়ে দেবে, যা কিছু বরফ থাকবে ধরে টানাটানি করবে। আর তার সাথে ছোটোটাও আছে। রাত থেকে দিন বা দিন থেকে রাত যখনই যা কিছু কাজকর্ম করি দুজনে এই যে সামনাসামনি চলে আসবে, বিশেষ করে যদি ফ্রিজটা একবার খুলতে থাকি। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই রাখলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর পরবর্তী দিনে মোটামুটি এই দেখুন আইসক্রিমটা খুললাম, আইসক্রিমটা দেখুন কতটা সুন্দরভাবে বসেছে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই রইল। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আপনাদের করা একটা লাইক, একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে মোটিভেট করে। আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো একটি ভিডিওতে। ধন্যবাদ।